কিন্তু অন্য অন্য কিছু হয়।
হ্যাঁ, সেটা তো জানি, ওটা তো মাসে একবার দেখা যায়।
ওইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি মাস।
হুম হুম হুম।
হুম হুম হুম।
আচ্ছা, রাত্রে আসা যাবে? রাত্রে রাত্রে চুপ করে দরজাটা খুলে দেবো তোমার রুমে, আমি ঢুকে যাবো। ঘুমের ওষুধ খাওয়াই দেবো সবগুলো গোলায়, সব ঘুম থাকবে।
হ্যাঁ, এটা তো হয়।
হ্যাঁ,
হুম
ওকে, এনজয়।
হুম হুম।
দশ মিনিটই তো ব্যাপার,
হ্যাঁ, দশ মিনিট এসে করবা কি শুনি?
দশ মিনিটে কত কিছু করা যায়।
তুমি আমার কাছে আমার বর হিসেবে ঢুকবা।
হচ্ছে হচ্ছে কিছু হচ্ছে
কার, তোমার?
না
তো
তোমার।
হুম, কিছু কিছু হচ্ছে, বেশি কিছু না।
টের পাচ্ছি না,
ও তো একটু হয়,
ওটা তো হয়, তো হওয়ার জিনিস
ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যায়,
পাগল হয়ে যায় না তোমার মতো,
পাগল হয়ে যায়। হ্যাঁ,
তোমার মতো পাগল হয়ে যায় না।
তুমি বাসার সামনে চলে গেছে,
প্রায়
কয় মিনিট লাগবে?
দুই মিনিট।
হুম, আচ্ছা আমি এসে দৈনিক খাওয়াই দিয়ে যাবো আমি
আচ্ছা,
ললিপপ, তাতে পেট ভরবে। খাবা?
ললিপপ আজকে নিয়ে আসেন, পাঁচ টাকার গুলা নিবে, তিন টাকার গুলা না। হ্যাঁ,
হায় রে আল্লাহ, আমি ললিপপ খাবো না তোমার।
পাঁচ টাকার গুলা।
আমি কিনে ললিপপ খাওয়াই না, সাথে খাওয়াই।
হুম, আমিও খাই না,
কত খাবা নে?
সে পরে দেখা যাবে। হুম, মোটা খাবো না।
হুম, তোমার একটু খাও সোনা।
হুম হুম হুম,
হুম, দাও। কেন?
হয়ে গেল
হুম, ভালো জিনিস তো।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, বিয়ের পরে দেখবানি কেমন জিনিস, বিয়ের পরে দেখবানি।
মজা মজা। হুম, আমরা উল্টো ভাবে উল্টো ভাবে, হ্যাঁ হবে, উল্টো ভাবে উল্টো ভাবে।
হ্যাঁ। হুম, বুঝিনি।
আমার পা থাকবে তোমার মুখের দিকে, আর পা থাকবে ধরো নিচের দিকে।
বাল বাল কয় বাল ধুর বাল।
কি বালকে বোদার মাথা, সেটার মাথা, আর কি আছে? আর কিছু নেই?
হ্যাঁ, আর সব বোকা।
হুম, কি বোকা চোদা, আর কাজ নেই?
হ্যাঁ হ্যাঁ,
সমাধান আর কিছু নেই? এগুলো এগুলো বাদ দিলা কেন? এগুলো তো সমাধান।
কোনগুলো না, আমি কই না।
ও I love you. Bye.
আচ্ছা।
ভালো লাগছে না?
আমি এস এম এস দিবানি, পরে ফোন দিও।
হুম?
এস এম এস দিয়ে ফোন দিও।
কখন রাত্রে? আচ্ছা ঠিক আছে, বাই।
হুম।
বাগানে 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 যাইও না, আমি যাই এবার কিছু করে না, বাথরুমে যাই না।
হুম। হুম।
শুনেছো? আর কটা ছবি দিয়ে দিই বাথরুমে যাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।